আসসালামু আলাইকুম। নাবিলা আফরিন স্বাগত জানাই N মিডিয়ার আজকের খবরে। জামায়াত ইসলামী দলের সারা দেশে পাঁচ দফা দাবির ব্যাপক কর্মসূচিকে কেন্দ্র করে আজ হালুয়াঘাট উপজেলায় অনুষ্ঠিত হয়ে গেল জামায়াত ইসলামী দলের এক বিশাল বিক্ষোভ সভা ও মিছিল। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হালুয়াঘাট ধোবাউড়ার জামায়াত মনোনীত প্রার্থী মাহফুজুর রহমান মুক্তাসহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। এই সময় ওনারা বলেন,
আজকে 2024 5ই আগস্টের যে বিজয়, এই বিজয় হচ্ছে বাংলাদেশের তাওহীদি জনতার বিজয়।
আমরা এই দেশের শতকরা 92 জন মুসলমান থাকতে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে না, রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত হবে না, এটা আমরা আর কখনো মানবো না, মানবো না, মানবো না ইনশাআল্লাহ।
পিআর পদ্ধতি ছাড়া যদি নির্বাচন হয়, বিগত সময়ে 34% ভোট নিয়ে যারা সরকার গঠন করেছিল, তারা একক রাজত্ব কায়েম করেছিল।
আলহামদুলিল্লাহ, সাংবাদিকরা আমাদের দেশের একটা বড় অধ্যায়। ওনারা ইচ্ছা করলে একটা জাতিকে উন্নতির দিকে নিতে পারেন, আবার ইচ্ছা করলে সংবাদের ব্যাট ব্যাস লাগিয়ে জাতিকে ধ্বংস করে দিতে পারেন।
বাংলাদেশে যে কয়টা সুষ্ঠু নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে। এই পিআর পদ্ধতি আপনারা এখন বুঝেন না, কিন্তু একদিন আপনারা বুঝবেন। আজকে যদি বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হইতো, কয়দিন আগে আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে যাদের ভূমিধস পরাজয় হয়েছে, তারা যদি পিআর পদ্ধতিতে আসতো, চারটা আসন তারা পাইতো, চারটা পদ তারা পাইতো। তাহলে এই পিআর পদ্ধতি সবার জন্যই কল্যাণকর। এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আর কেউ শেখ হাসিনার মতো দানব হয়ে উঠবে না, কেউ আর বাংলাদেশে স্বৈরাচার হওয়ার সুযোগ পাবে না। তাই আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে বজ্রকণ্ঠে ঘোষণা করতে চাই, আগামী দিনে বাংলাদেশে যে নির্বাচন হবে, এই নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। আগামী দিনের নির্বাচনে সকল দলের জন্য level playing field থাকতে হবে। আগামী বিগত নির্বাচনের মতো আমি দামি নির্বাচন এই বাংলাদেশের মানুষ মেনে নিবে না। দিনের ভোট রাতে মেনে নিবে না। গুন্ডা বাহিনীর প্রহসন মেনে নিবে না। আর কোনো তাল বাহানার নির্বাচন হতে দিবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আরো ঘোষণা করতে চাই, জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং এই জুলাই সনদের ভিত্তিতেই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। স্বৈরাচারের দোসর সকলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই বাংলাদেশে আমরা এখনো দেখি মাঝে মাঝে স্বৈরাচারের দোসররা মাথাচাড়া দিয়ে ওঠে, তারা গর্ত থেকে বের হয়ে উকি ঝুঁকি।